ধূমপান ও মদ্যপান করা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তার চেয়ে বরং আপনারা আমাদের মতো চকলেট খান।
Smoking and alcohol drinking are more harmful than eating chocolate like us.
E, A, U, E, E, U, A, U, U, A, U.
Isha, ভাই পড়ে যাবে।
ভাই
ভাইকে নিয়ে বৃষ্টিতে ভেজা হচ্ছে, তাই না? দাঁড়া, আসছি। একবার ঠান্ডা লাগুক, তারপর দেখছি।
যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা তাই দিয়ে ঘর গড়ি। যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা তাই দিয়ে ঘর গড়ি, যে আমার নতুন খেলার জয়, তারই খেলার সিংহাসন, যে আমার নতুন খেলার জয়, তারই খেলার সিংহাসন। ভাঙারে জোড়া দেবে সে, কিসের মন্তরে খেলা ঘর বাঁধতে লেগেছি। আমার মনের ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে খেলা ঘর বাঁধতে লেগেছি। আমার মনের।
যা, তোমরা নিচে যাও।
চলে যাচ্ছ?
আমি তো যেতে চাইনি, তুমি তো তাড়িয়ে দিচ্ছ।
তুমি যদি চুরি করো কে তোমার করিবে বিচার মহারাজ, বলো তুমি?
এরপর থেকে আমাকে একাই খেতে হবে।
কেন বাবা, তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো, তুমি তো আমার বীর পুরুষ, তাই না?
আমি তখন রক্ত মেঘে ঘেমে বলছি শোনো, লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে
চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো।
বলছো
ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
সকাল বিকেল সারাক্ষণ শুধু জেদ আর জেদ। সকাল সকাল বাবু এখন কাঁচা আম খাবে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, বলতো দিদি আসবে কবে দুর্গা পুজোর ছুটি। খালি দেখছি ছুটির চিন্তা, পড়াতে নেই মন। আচ্ছা দিদি, জানিস কি তুই কোথায় কাশেন বন? সেই যেমনটা দেখেছিলাম পথের বাচালিতে, ছুটেছিল দুর্গা অপু রেলগাড়ি দেখতে। আজকেই চলে যাবে দিদি?
হুম।
কি বানাচ্ছিস রে?
এরোপ্লেন।
তবে মিস্টার ব্যানার্জি, মা মেয়েকে শেষমেশ তাড়িয়ে ছাড়লেন।
আমাকে ভুলে যাবি না তো?
সুদেষ্ণা, ছেলে মেয়েকে মানুষ করতে চাইলে এসব ছোটখাটো বিষয় নিয়ে ভাবলে চলে না।
কি হলো?
তার মানে তুমি বলতে চাইছো আমাদের এই সংস্কৃতিতে ছেলে মেয়েকে মানুষ করা যায় না, তাই তো?
বল না দিদি, ওই দিদি আমাকে ভুলে যাবি না তো?
আগেরটা কিসে দে, তারপর বলবো। ধুর বোকা, তোকে ভুলে যাবো তাই কোনোদিনও হয়? তুই তো আমার সোনা ভাই।
দিশা, তোমার সব জিনিসপত্র ঠিক করে গুছিয়ে নিয়েছো তো মা?
হ্যাঁ মা, গুছিয়ে নিয়েছি।
খুব লেট হয়ে গেল, ফ্লাইটটা মিস না করে দিই।
দিদি, ফ্লাইট মানে কি?
ফ্লাইট মানে এরোপ্লেন।
দিদি, তুই এরোপ্লেনে করে যাবি?
হুম।
পায়ে হেঁটে যাওয়া যায় না বুঝি?
না,
অনেক দূর।
অনেক দূর।
দিদি, তুই কাছ থেকে এরোপ্লেন দেখেছিস?
হুম।
কেমন দেখতে রে?
দেখতে পাখির মতো, কিন্তু পাখির চেয়ে অনেক বড়।
অনেক বড়। কিন্তু আমি তো আকাশ দিয়ে অনেক এরোপ্লেন উড়ে দেখেছি, সেগুলো তো অনেক ছোট, পাখির মতো। তবে ওগুলো কি এরোপ্লেনের বাচ্চা?
বুদ্ধু, এরোপ্লেন তো অনেক বড় হয়। যেহেতু প্লেন আমাদের থেকে অনেক দূরে ওই আকাশে উড়ে যায়, সেই জন্য তো আমরা প্লেন ছোট দেখি, বুঝলি?
ও
দিশা, ভাইকে টাটা করে তাড়াতাড়ি চলে এসো, আমি নিচে গেলাম। দিশা।
এই দেখ ভাই, এরোপ্লেন।
এরোপ্লেন।
হ্যাঁ, এরোপ্লেন। অর্ক, যখন তোমার দিদির জন্য খুব মন খারাপ করবে তখন তুমি এরোপ্লেনে চেপে হুস করে দিদির কাছে চলে যাবে, তাই না?
হুম।
তাই তো? নাও চলো মা দিশা, এবার আমাদের লেট হয়ে যাচ্ছে। চলো দিশা।
আচ্ছা ভাই, তাহলে চলি।
মা কি বলেছে? চলি না, আসি বলতে হয়।
আচ্ছা বাবা, আসি।
ভাই শোন না, ওইখান থেকে এসে কিন্তু আমরা একসাথে এরোপ্লেন দেখতে যাব, যাবি তো?
যাও।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
আসছি।
তোমারি সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে।
নিশিদিন এই জীবনের সুখের পরে দুঃখের পরে,
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারি সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
সময় বহিয়া যায় টিক টিক রবে, সূচনা অন্তে আজ মিল নাহি রহে। কাল যাহা ছিল আজ তাহা নাই।
কালের চক্রব্যূহে অন্তিম বায়ু বয়।
আতঙ্কের নাম নোভেল করোনা ভাইরাস। এই মারণ ভাইরাস ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে চীন, Singapore, Thailand, America, Saudi Arab, France থেকে প্রতিবেশী রাষ্ট্র নেপাল সহ 14টি দেশে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা, হচ্ছে একের পর এক মৃত্যু। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রের খবর, সম্প্রতি চীন থেকে কেরাল, মুম্বাই, ব্যাঙ্গালোর ও হায়দ্রাবাদে ফিরেছেন 11 জন। তাদেরকে হাসপাতালে ভর্তি করে পর্যবেক্ষণে রাখা হয়েছে। কেরালে নজরদারি চালানো হচ্ছে 73 জনের ওপর। শনিবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন বৈঠক করেন স্বাস্থ্য মন্ত্রক ও প্রধানমন্ত্রী দপ্তরের পদস্থ আধিকারিকদের সঙ্গে। আগাম সতর্কতা হিসেবে কলকাতা সহ দেশের 7টি বিমানবন্দরে থার্মাল স্ক্রিনিং এর ব্যবস্থা করা হয়েছে। চীনগামী যাত্রীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। স্বাস্থ্য মন্ত্রকের অ্যাডভাইসারিতে বলা হয়েছে, প্রয়োজন না পড়লে এখন কেউ চীনে যাবেন না।
হ্যাঁ বলো। হ্যালো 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 সুদেষ্ণা, আরে চুপ করে আছো কেন? আরে কাঁদছো কেন? আরে বলো কি হলো? ডক্টর কি বললেন?
ওগো, আমরা যে সব হারিয়ে ফেললাম।
ইয়াও ইয়াও।
ও বাবা, দিদি আর আসবে না? ও যে বলল ও ফিরে এসে আমাকে এরোপ্লেন দেখাতে নিয়ে যাবে।
অর্ক, তোমার দিদি যে আর কোনোদিন ফিরে আসবে না বাবা। ও যে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে।
অনেক দূরে? এরোপ্লেনে চেপে গেছে বুঝি?
অনেক দূরে, যেখান থেকে কেউ আর কোনোদিন ফিরে আসে না।
ভারী মিষ্টি বুঝি সে জায়গা। কোথায় বাবা, বল না কোথায়?
নিশ্চিন্দিপুর।
নিশ্চিন্দিপুর?
ভাই,
দিদি, বাবা, বাবা, দিদি আমাকে নিতে এসেছে। দিদি দাঁড়া, আমিও যাবো তোর সাথে। দিদি দাঁড়া, দাঁড়া দিদি, দিদি দাঁড়া, আমিও যাবো তোর সাথে।
অর্ক
দিদি দাঁড়া, আমিও যাবো নিশ্চিন্দিপুর। দিদি দাঁড়া, দাঁড়া দিদি, দিদি দাঁড়া, আমিও যাবো তোর সাথে। দিদি দাঁড়া, দিদি দাঁড়া, আমিও যাবো তোর সাথে। দিদি দাঁড়া, আমিও যাবো নিশ্চিন্দিপুর। তুই তো আমাকে বলেছিলি বল, তুই আমাকে এরোপ্লেন দেখাতে নিয়ে যাবি, তো এখন আমাকে ফেলে চলে যাচ্ছিস দিদি। দিদি দাঁড়া।
অর্ক,
দেখো না বাবা, দিদি আমাকে একা ফেলে চলে যাচ্ছে। ও মিথ্যাবাদী, ও শুধু শুধু আমাকে মিথ্যা কথা বলেছিল। ও আমাকে একটু ভালোবাসে না, একটু না।
অর্ক।
ভাই শোন না, ওইখান থেকে এসে কিন্তু আমরা একসাথে এরোপ্লেন দেখতে যাব, যাবি তো?
যাব।